الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত এই রানীগাঁও তফসিরুল কোরআন মাহফিলের রানীগাঁও বাজার কমিটির উদ্যোগে আয়োজিত এই তফসির মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে হযরত, সম্মানিত উলামায়ে কেরাম, ফুজালায়ে আজম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ব্যবসায়ীবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন? আমরা কিন্তু বিগত 17 বছর এইভাবে আসারও সুযোগ পাই নাই। আমার মনে হয় এইভাবে তাফসির মাহফিলের করার কোনো সুযোগ ছিল না, ছিল? অনেক কিছু, মাইক বেশি দেওয়া যাবে না, বেশি বাড়ানো যাবে না, হালকাভাবে করা লাগবে, এগুলো ছিল না? প্রতিবন্ধকতা ছিল। কিন্তু বিগত 14-15 মাস পূর্বে যে পরিবর্তন আসছে, এই পরিবর্তনের ফলে এখন কি আর এই অনুমতি লাগে? ইনশাআল্লাহ। তো এই অবস্থা বাংলাদেশে চালু থাকুক, আমাদের দেশে চালু থাকুক, আমাদের এলাকায় চালু থাকুক, বাংলাদেশ এইভাবে তাফসির মাহফিল চালু থাকুক, মাদ্রাসা মক্তব চালু থাকুক, মসজিদ থাকুক, এগুলো আপনারা চান কিনা? কিন্তু বিগত 17 বছর এরকম পরিবেশ ছিল না। আপনারা জানেন, আমি ছোট্ট এক আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের একটা অংশ অর্থ করব আর হাদিসের অর্থ করে আমার কথা বলে আমি শেষ করে দেব। আমরা যারা আছি, আপনারা জানেন, আমরা মসজিদের সাথে সম্পর্ক, আমরা মসজিদে নামাজ পড়ি, পড়াই। আলহামদুলিল্লাহ, আমিও 30 বছর আমি ইমামতি করছি মাদ্রাসায়, প্রায় 25 বছর আমি মাদ্রাসায় পড়াইছি। আপনারা জানেন যে আমরা মসজিদে ছোট্ট একটা ইমামতি দিতে হয়, আমরা যে দেই, যাচাই বাছাই করে পরীক্ষা করে দেই না এমনি দেই? একজন ইমাম নিতে হলে আমরা যাচাই বাছাই করে নেই না একজন ইমামরে এমনি আমরা নেই?
যাচাই বাছাই করে ওনার কেরাত কিরকম, সহি শুদ্ধ কিনা, হ্যাঁ, তারপরে ওনার লেখাপড়া কি, এইগুলা করে আমরা নেই। একটা মসজিদের ইমাম নিতে যদি আমরা এইগুলি পরীক্ষা নিরীক্ষা করি, তাহলে রাষ্ট্রের ইমাম যাদেরকে বানাইবেন, সমাজের ইমাম যাদেরকে বানাইবেন, উপজেলার ইমাম যাদেরকে বানাইবেন, দুই আসনের দুইটা উপজেলার ইমাম যাদেরকে বানাইবেন, তাদেরকে একটু বিচার বিশ্লেষণ করে নেওয়ার দরকার আছে কিনা মুরব্বিয়ানে কেরাম? এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদেরকে দিয়েছেন। 17 বছর ছিল না, 54 বছরই ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইবার এই সুযোগটা আমাদেরকে দিয়েছেন। এই সুযোগটা কাজে লাগানোর দায়িত্ব আপনাদের। শান্তির মালিক কে? এই আকাশের মালিক কে? জমিনের মালিক, বাতাসের মালিক, সমস্ত কিছুর মালিক। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর। সৃষ্টি যার, হুকুম চলবে। আমরা আমাদের মালিক কে? তাহলে এখানে হুকুম চলবে কার? আল্লাহ। এই কোরআনের সেই বিধান আজকে আমরা যদি চালু করতে পারি, তাহলে তাফসীর মাহফিল বলেন, মাদ্রাসা বলেন, আমাদেরকে অনেকে বলে মাদ্রাসা মসজিদে কি গতি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ করে দেয়, আমরা আপনাদের ভালোবাসা যদি পাই, আর আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি যদি হয়, কোরআনকে আমরা সংসদে নিয়ে যেতে পারি, তাহলে এই মসজিদ মাদ্রাসা কওমি বলেন, আলিয়া বলেন, মসজিদ বলেন, এগুলি জাতীয়করণ করা হবে ইনশাআল্লাহ। ইসলামী ফাউন্ডেশন দেখছেন, আমাদের ধর্মীয় উপদেষ্টা এবার একজন আলেম, একজন আলেম, উনি বলছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ আমরা ভালো দেখতেছি। এই ভালো ভবিষ্যৎ যদি আমাদের করতে হয়, এই চেষ্টা আমাদেরকেই করতে হবে। না করতে হবে না? করতে হবে। তাই ইমাম, ভালো ইমাম দেওয়ার সমাজ এবং নমাজে যাকে ইমাম দিবেন, সমাজেও তাদেরকে ইমাম দিবেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, নামাজে যাদেরকে আমরা ইমামে দেই, মসজিদে যাদেরকে আমরা ইমাম বানাই, সমাজে তাদের মতো লোককে আমরা ইমাম বানাইতে পারি না। হুজুররা বুঝে না, তারা বুঝে যারা চুরি করতে পারে, বাটপারি করতে পারে, সন্ত্রাস করতে পারে, চাঁদাবাজি করতে পারে, এদেরকে কি আর ক্ষমতায় আপনারা দেখতে চান? আমরা তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। আর এদেশে এই চাঁদাবাজি, এই সন্ত্রাস, খুন, গুম বন্ধ হওয়ার একমাত্র হাতিয়ার যদি কোরআনের বিধান, কোরআনের শাসনকে আমরা এই সমাজে চালু করতে পারি। সম্মানিত হাজিরিন কেরাম, মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, এলাকাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ আমাদেরকে করে দিয়েছেন এবার, যে আমরা প্রত্যেকটা এলাকাতে যাই দেখি মানুষ চায় যে আমরা সব কিছু দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ।
কাজেই আমরা আর কোনো দল, কোনো নেতা আমরা চাই না। সব দল দেখা শেষ, সব মার্কা দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। এটার জন্য আপনারা যদি অগ্রসর হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদের জন্য শুভ সংবাদ দিচ্ছেন। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, কমপ্লিট করে দিয়েছেন। আমরা শুধু সভা সমিতির মধ্যে, আমরা শুধু মাদ্রাসার মধ্যে, আমরা ঘরের মধ্যে, আমরা নামাজের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চাই না। জীবনের সর্বক্ষেত্রে, ব্যবসায় বলেন, ব্যাংকে বলেন, কোর্টে বলেন, কাছারিতে বলেন, সংসদে বলেন, সবখানে আমরা ইসলামকে নিয়ে যেতে চাই। কোরআন কি খালি মসজিদে থাকার জন্য আসছে? কোরআন সংসদে যাবে না? কোরআনকে সংসদে নিতে হবে। এই চেষ্টা, এই কাজ আজকে আপনাদের উপর, আমাদের সবার উপর দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ রসুল কি বলছেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আজকে হুজুরের ওয়াজ আপনারা শুনছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, তারা দেশ পরিচালনা, তারা বাদশা ছিলেন না, দেশ পরিচালনা করেন নাই, তারা নবীও ছিলেন, দেশও পরিচালনা করেছেন। করেন নাই তারা? করছেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করে রাষ্ট্র পরিচালনা করেন নাই? রাষ্ট্র পরিচালনা করেছেন। ঠিক এমনিভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরাও চাই তাদের পদাঙ্ক অনুসরণ করে। যদিও সেখানে আমরা সেই মতো আমরা পারবো না, কিন্তু খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, এই ধারায় তো আমরা দেশে ইসলামী আইন আমরা কায়েম করতে পারবো কি না? পারবো। খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, সেই নবুয়তের ধারায় যদি খেলাফত আমরা প্রতিষ্ঠা করতে পারি, প্রতিষ্ঠা করতে যদি চাই, আর আমরা যদি সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থাকি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবে কোরআনের রশিকে আমাদেরকে ধরতে হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয় না, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয় না। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত রানীগাঁওবাসী, আসুন আমরা একবার চেষ্টা করি। চেষ্টা করলে লাভ হবে কি? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা যদি এই শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করবেন। আর যদি আমরা এই শুকরিয়া আদায় না করি, এই সুযোগটাকে আমরা কাজে না লাগাই, তাহলে একবারে ছুটে গেছে 17 বছর, আরেকবারে ছুটে যাইব 34 বছর। এরা কইছিল না 41 বছরের আগে কোনো সুযোগ নাই। আল্লাহ সুযোগ করে দিছেন নি? আল্লাহ সুযোগ করে দিছেন।
সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের কাছে এই আবেদন রাখতে চাই যে আমরা যারা বলে কোরআন সুন্নাহর আইন ভালো লাগে না, শরীয়তের আইন ভালো লাগে না, আবার তারার মধ্যে কেউ কেউ বলে তারা মদিনার অমুকের তমুকের ইসলাম তারা ভালো লাগে না, তারা মদিনার ইসলাম ভালো লাগে। আবার তারাই বলে কোরআন সুন্নাহর আইন বা শরীয়তের আইন তাদের ভালো লাগে না। আপনারা এবার বিচার করবেন, আপনাদের বিবেকের উপরে আমরা ছেড়ে গেলাম যে আপনারা এইগুলি বিবেচনা করে এবার চিন্তা করে কাদেরকে দিবেন, কাদের পক্ষে দিবেন, ইসলামের পক্ষে দিবেন না ইসলামের বিপক্ষে দিবেন, এই সিদ্ধান্ত এবার আপনাদেরকে নিতে হবে। যদি আপনারা সেই সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, ইনশাআল্লাহ আমরা এবার আশাবাদী। আপনারা জানেন যে আটটা ইসলামী দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা চেষ্টা করছি যে একটা বাক্স আমরা দিব ইনশাআল্লাহ এবার, সেটা ঘড়ি হোক, দাঁড়িপাল্লাই হোক, রিক্সাই হোক, যাই হোক, বটগাছি হোক, একটা মার্কা ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে এবার দিব। আল্লাহ রাব্বুল আলামিন যদি সেই সুযোগ আমাদেরকে দেন আর আমরা চেষ্টা করি, আপনারা যদি ঐক্যবদ্ধভাবে সেই চিন্তা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে ধারা তৈরি হয়েছে, কোরআন তাফসীরের যে ধারা তৈরি হয়েছে, মাদ্রাসা শিক্ষার যে ধারা, স্কুল কলেজ ইউনিভার্সিটি, তা করে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন, ঢাকা ইউনিভার্সিটি সহ কয়েকটা ইউনিভার্সিটিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সংস্কারের মাধ্যমে কি পরিবর্তন দিয়েছেন। যেখানে নামাজ হইতো না, আজকে নামাজ হয়। যেখানে মদ গাঁজা ছিল, সেখানে গাঁজা ছিল, মদ ছিল, এইগুলি আজকে বন্ধ করা হয়েছে ইউনিভার্সিটিগুলোতে। এইগুলি সারা দেশে বন্ধ হোক না, খালি ইউনিভার্সিটিতে বন্ধ হবে, আমাদের দেশে এগুলো বন্ধ হওয়া দরকার না? আমাকে এসপি সাহেব বলতো খালি যে, ভাই আমির সাহেব দেখেন, এই মাধবপুর আর চুনারুঘাটিটা আমাদের খালি ইয়াবা আসে, ইয়াবা। ভাই, ইয়াবা বন্ধ করতে হইলে, এই মদ গাঁজা বন্ধ করতে হইলে শুধু তাফসির মাহফিলে হবে না, আরো বড় কিছু সিদ্ধান্ত লাগবে, আরো বড় কিছু আইন লাগবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বলি, সব সময় আমরা বলি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললে কি হবে, সেই অনুযায়ী যদি আমরা আমল না করতে পারি, কাজ না করতে পারি, সিদ্ধান্ত নিতে না পারি, আমরা সংসদে আইন পাশ করতে না পারি, তাহলে সেই এলায়ে কালিমাতুল্লাহ, কালিমার পতাকাকে আমরা উড্ডীন করতে পারবো না। তাই আসুন, আমি পরিশেষে যে কথাটি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এবার যে সুযোগ আমাদেরকে দিয়েছেন, আমরা যেন সেই সুযোগটা গ্রহণ করি। আমরা আবার আর সেই পিছনে আমরা যাইতে চাই না। যারা আমাদের আলিম উলামাকে কষ্ট, আপনারা জানেন হেফাজত ইসলামের আমাদের সেনা সদস্য কতগুলি, 57 জন সেনা সদস্য তারা মারলো, হত্যা করলো। আমাদের হেফাজতের আলিম উলামাদেরকে মারলো। কোথায় আজকে গিয়ে বিচার হবে? আপনারা কি বিচার চান? এগুলোর বিচার হোক।
আমরা চাই যে এই সমস্ত হত্যাকাণ্ড যারা করছে, খুন যারা করছে, গুম যারা করছে, যারা যারা অপরাধ করছে, হাজার হাজার আলেমকে তারা কষ্ট দিয়েছে। আজকে আমি অনলাইনে দেখছি এই যে রহমান সাহেব একজন আলেম, কি কষ্ট ওনাদেরকে দেওয়া হয়েছে। এইগুলি কি বিচার আমরা চাই না? জনগণ চায় না বিচার? আমরা এগুলির বিচার চাই। এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার আমরা চাই। আয়নাঘর বানিয়ে মানুষকে কষ্ট দেওয়া হয়েছে, এগুলার বিচার আমরা চাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে নিয়ে যদি মাঠে কাজ করতে পারি, থাকতে পারি, ইনশাল্লাহ তাগুতি শক্তি, ইসলাম বিরোধী শক্তি আর বাংলার জমিনে কোনোদিন ক্ষমতা আসতে পারবে না ইনশাআল্লাহ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এবার কাজ করার চেষ্টা করি। দ্বীনকে, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদের সুযোগ করে দিয়েছেন, আমরা দ্বীনের সেই পতাকাকে উড্ডীন করার সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা আমরা চাই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।